নমস্কার বন্ধুরা, আজকে চাণক্যের কিছু গুরুত্বপূর্ণ নীতি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, যদি ভালো লাগে লাইক করবেন। চাণক্য এমন কিছু কথা বলেছেন, এমন কিছু নীতি জানিয়েছেন যেগুলো আমরা যদি আমাদের জীবনে মেনে চলতে পারি তাহলে হয়তো আমাদের জীবনে আমরা অনেকটাই ভালো ফল পেতে পারি। তেমনই চাণক্য সম্পর্কের ক্ষেত্রে, একটা সংসার জীবনে ধরে রাখার ক্ষেত্রে অবশ্যই কিছু নীতির কথা বলেছেন, যেগুলো আজকের ভিডিওয় আপনারা জানতে পারবেন। তিনি বলেছেন, মহিলার একটা গুণেই কিন্তু ভেঙে যেতে পারে গোটা সংসার, সম্পর্কে ফাটল ধরতে পারে। তাই জন্য আজকের ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। আপনারা দেখছেন BD teaching and motivation official YouTube channel. যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চাণক্য জানিয়েছেন, স্ত্রীর মধ্যে বেশ কিছু গুণ যা দোষের হয়, তাহলে তার সঙ্গে সম্পর্কে জড়িয়ে ফেলা কখনোই উচিত নয়। যদি আপনি বিয়ের আগেই স্ত্রীর সঙ্গে কথাবার্তা ঘোরাফেরা করছেন এবং এই গুণগুলো আপনার চোখে ধরা পড়ে যাচ্ছে, তাহলে অবিলম্বে আপনাকেই সাবধান হতে হবে। চাণক্য বলেছেন, নতুন প্রজন্মকে দায়িত্ব নিয়ে তৈরি করার পেছনে স্বামী স্ত্রী দুজনেরই কর্তব্য আছে। তবে এমন অনেক গুণ মহিলাদের মাধ্যমেই থেকে থাকে যেটা কখনো কারোর দ্বারা প্রভাবিত হয় না, তাই নিজ গুণেই সেটা সমৃদ্ধ লাভ করে। তাহলে মহিলাদের মধ্যেই রয়েছে একটা শক্তিশালী গুণ। চাণক্যের কথায় স্ত্রীর বা পার্টনারের মধ্যে যদি এই ত্রুটি দেখা যায় তাহলে সাবধান হয়ে যাওয়াটাই ভালো। এমনকি প্রেম বিসর্জন দিলে আপনার কোনো ক্ষতি হবে না। কথায় রয়েছে, প্রত্যেকটা সফল পুরুষের পিছনে থাকে একটি নারীর সংগ্রাম, লড়াইয়ের যাত্রা। চাণক্য নীতি মতে সব নারী সমান নয়। অনেক এমন নারী রয়েছে যাদের মধ্যে ধ্বংসের বীজ বপন হয়েই থাকে। যে কোনো ব্যক্তিকে রসাতলে পাঠিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে। আর এই কারণেই কোনো মেয়ে যখন একজন পুত্রবধূ হয়ে একটি সংসারে প্রবেশ করেন, তখন তার হাতে গোটা সংসারের দায়িত্ব এসে পড়ে। তাই একটি সুস্থ ও স্বাভাবিক জীবন যাপন করার জন্য উভয়ের দায়িত্বও থাকে। পার্টনার বা স্ত্রীর মধ্যে যদি গুরুতর ত্রুটি দেখা যায় তাহলে সম্পর্ক ফাটল ধরে তাই নয়, গোটা পরিবারই ক্ষতিগ্রস্ত হয়। তাই চাণক্য জানিয়েছেন, স্ত্রীর মধ্যে বেশ কিছু গুণ যেটা দোষের হয়, তাহলে তার সঙ্গে সম্পর্কে কখনোই জড়ানো উচিত নয়। তাই বিবাহের আগেই স্ত্রীর সঙ্গে কথাবার্তা ঘোরাফেরা করবেন। যদি এই গুণগুলো আপনার চোখে ধরা পড়ে তাহলে তা অবিলম্বে সাবধান হতে হবে। আর এমনকি সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতেও দ্বিধাবোধ করবেন না।
চাণক্য বলেছেন, যে স্ত্রীর কটু বা বাজে কথায় অভ্যস্ত তাকে ত্যাগ করাই মঙ্গলের, কারণ খারাপ কথা অস্ত্রের চেয়েও বেশি আঘাত করে। আর এই ধরনের মহিলারা চিন্তা না করেই গালিগালাজ করেন, অন্যের আবেগের পরোয়াও করে না। আর একজন মহিলা বা স্ত্রী যদি বাজে ভাষায় কথা ব্যবহার করেন, তাহলে গোটা পরিবারের ভাবমূর্তি নষ্ট হতে পারে। রাগ, কথাবার্তার মধ্যে রাগ দেখানো, এটাও কিন্তু একটি খারাপ অভ্যাস। চাণক্যের মতে ক্রোধে লিপ্ত ব্যক্তি সঠিক ও খারাপের মধ্যে পার্থক্য করতে ভুলে গেলে খুব মুশকিলের ব্যাপার। এমনটা হলে অন্যদের অসহ্য যন্ত্রণা দেওয়া হয়। আর এই কারণেই পরিবারের স্বার্থে রেগে থাকা স্ত্রীকে ত্যাগ করাই ভালো। আর এই ধরনের সম্পর্কের মধ্যে কখনো সুখ থাকতে পারে না। তাই একটি শ্লোকে বলা আছে, সভার্যা বা শুচি দক্ষ, সা ভার্যা বা পতিব্রত, সা ভার্যা বা পতিপ্রীতা, সা ভার্যা সত্যবাদিনী। এর অর্থ কি জানেন? এর অর্থ হচ্ছে, চাণক্য এই শ্লোকে বলেছেন যে আদর্শ স্ত্রী হলেন তিনি যিনি মন, কথা ও কাজে শুদ্ধ থাকবেন, যার আচার আচরণ ভালো, যে শ্বশুরবাড়িকে নিজের বলে মনে করবেন, তাকে বলা হয় দক্ষ গৃহিণী। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছি নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।